বাংলাদেশের সকল মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া প্রিন্টিং মিডিয়া এক নাগরে এদের এসব নির্যাতনের কথা প্রচার করা আপনাদের ফরজ কর্তব্য কোরআনের দৃষ্টি করছে রব্বুল আলমিন যেখানে তাদের কাহিনী নির্যাতন উৎপীড়কদের কাহিনী সারা কোরআনে বয়ান করেছে আপনাদেরকেও গোটা বছর ব্যাপী এদের কথা বয়ান করতে হবে যাদের জাতি ভুলে না যায় আবার তারা ভালো মানুষের ছবি ধরে এসে আমার আয়না ঘর তৈরি করতে না পারে আমার অকথ্য নির্যাতন চালাতে না পারে আবার আলিম সমাজকে উপরে পা দিয়ে লোট গিয়ে নির্যাতন করতে না পারে অতএব বলতে থাকুন আয়না ঘরওয়ালারা ফিরে আসার চেষ্টা করলে বিশ কোটি মুক্তি যোদ্ধা নিয়ে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ সাথে রব্বুল আলামিন তিনি তো থাকবেনই এই কথাগুলো তো তার উপরে আস্থা রেখেই বলছি অবশ্যই আস্থা রেখেই বলছি প্রিয় বন্ধুরা যারা আয়না ঘরে আমাদের ভাইগুলোকে এভাবে নির্যাতন করেছে কেমত পর্যন্ত আল্লাহ তাদেরকে এই দেশের মাটিতে আসার আর কোনো অনুমোদন তিনি না দেন তাঁর ইনসাফের দরবারে তার অনন্ত মমতা স্নেহের রাজ সকাশে তার কাছে এই প্রার্থনা এই প্রেয়ার জানাচ্ছি প্রিয় বন্ধুরা আমি নিজেও আয়নাঘরেই পড়তে যাচ্ছিলাম আমার গ্রেফতারির রাতে হজম করতে পারেনি আল্লাহ একটি লাইভের মাধ্যমে লাইভকে ও শিলা বানিয়ে আমাকে হেফাজত করেছিলেন না হলে সেই আয়নাঘরের জন্যই তাদের ঘোষণা ছিল ভেতরে ভেতরে আমি পরে জানতে পেরেছি এই অভিশপ্ত আয়নাঘর লনত প্রাপ্ত ঘর। আল্লাহর লানত এবং সমস্ত ফেরস্তার সমগ্র মানব জাতির অভিশাপ এই ঘরের মালিকদের উপরে কথিত হোক আপনারা বলুন আমি মানুষকে মানুষকে এমন অকল্পনীয় নির্যাতন করতে পারে মনুষ্যত্বের সীমানা পেরিয়ে পশুত্বেরও সীমানা পেরিয়ে তারও নিচে যারা নেমে যেতে পারে তারাই তো এই আয়না আয়নাঘরের উদাহরণগুলো রেখে গেছে এই কি স্নেহ কি মায়া গো কি শোভা কি ছায়া গো এই কথাগুলো যে দেশের মানুষ জাতীয় সঙ্গীতে পড়ে এবং এই কথাগুলো মুখে নিয়ে যারা এই দেশের জনগণকে এই নির্যাতন করেছে আল্লাহ তাদেরকে তুমি এর সার্বিক বিনিময় উপযুক্ত বিনিময় শাস্তি পানিশমেন্ট দুনিয়াতে আখারাতে তুমি দান করো তোমার কাছে এই প্রার্থনা জানাই বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই সর্বশক্তি দিয়ে এদেরকে ন্যায় বিচারের কাঠ গড়ায় আপনারা নিয়ে আসুন আল্লাহ আপনাদের সাথে আছেন আমরা সকল আলেম সমাজ প্রতিটি মানুষ স্বাধীন ছেতা বাংলাদেশের দামাল ছেলেমেয়েরা সবাই আপনাদের সাথে আছেন ইনশাল্লাহ নির্ভীক চিত্তে আপনারা এগিয়ে যান লঙ্কিয়ে সিন প্রলয়ের নৃত্যে তরি তরিধায় নির্ভীক চিত্তে আমরা চাই নির্ভীক চিত্তে আপনারা এগিয়ে যাবেন কোনো করবেন না যে যে আয়নাঘরের অপরাধী সে কি কত পাওয়ার পাওয়ারের মালিক সে কি বিশাল কোন পার্শ্ববর্তী দেশের শিখন্ডি তা কি বাংলাদেশে অনেক দল বলা আছে কোনো করবেন না আল্লাহ এটা নিষেধ করেছেন ই একুন গণিয়ান আও ফকিরান ফম লাহ আওলা বিহীমা সে কি ধনী বিত্তশালী ধনবল জন বলে শক্তিশালী তোমার সেটা দেখার বিষয় না তুমি করো কান আল্লাহ তোমার সাথে আছে অথবা সে অনেক বড় জালিন ছিল এখন সে মেস্কিন ফকির তোমার তার নিঃসত্ব দেখে তার কাঙ্গালি তার বিখারী দশা দেখে দয়া হতে পারে না এই মুহূর্তে দয়া সুযোগ নেই ন্যায় বিচারের মুখোমুখি করো এটা ভেব না যে সে তো এখন অসহায় আমি তাকে নেই বিচার করলে তো আরো অসহায় হয়ে যাবে তার এই অসহায়ত্ব দেখার একজন আছেন তিনি তিনি নিজেই বলেছেন ফকিরন সর্ব অবস্থায় আল্লাহ তাদের জন্য উপযুক্ত ফকিরকেও তিনি তার উপযুক্ত ব্যবস্থা দিয়ে রক্ষা করতে পারবেন বৃত্তশালীকেও তিনি তার যা লাগে তা দিতে পারবে তোমার সেটা চিন্তার বিষয় না তুমি যেটা ন্যায্য যেটা হক সেটা তুমি প্রিয় বন্ধুরা সেই আয়নাগরের ফ্যাসিবাদী আধিপত্য আবারও ফেরত আসার জন্য সারা বাংলাদেশে নেটওয়ার্ক তৈরি করে ফেলেছে তাদের ফ্যাসিবাদীদের মুখ থেকে কিছু ঘোষণা তো আপনারা শুনেছেন কারা কারা এখনো ফ্যাসিবাদের দোসর এই দেশেরই বেতনে তারা চলছে কিন্তু এখনো ফ্যাসিবাদের সেই চেতনা লালন করে অন্তরে অন্তরে তাদের সাথে বন্ধুত্ব সাতিত্ব পোষণ করে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে আপনারা অবশ্যই তাদের ব্যাপারে চৌকান্না সতর্ক থাকবেন বি কেয়ারফুল বন্ধুরা সবাই সরকার জনগণ সেনাবাহিনী আলিম ওলামা সবাই আল্লাহ কি বলেন যে ওরা যদি আবার ফেরত আসে কি করবে ওরা আবার যদি আসে আবার এই বাংলাদেশের অনারেবল সম্মানিত দেশপ্রেমিক বাংলাদেশের উন্নয়ন যারা চায় স্বাধীনতা যারা চায় অখণ্ডতা যারা চায় এই আধিপত্য বাদিনা ফ্যাসি না খুনিরা যদি ফেরত আসে আবারও তারা এই সম্মানিত নাগরিকদেরকে সর্বনিকৃষ্ট অপদস্থ এবং হীনবল করে ফেলবে তাদেরকে সর্বস্বহারা করে ফেলবে আধিপত্যবাদীরা তো যুগে যুগে এটাই করবে লেজ লাড়াচ্ছে তাদের আমরা বুঝতে তাদের প্রকাশ্য চক্রান্ত আমাদের কাছে ধরা আছে অন্তরালের চক্রান্ত আমাদের কাছে ধরা আছে আমরা জানি তারা কি করতে চায় প্রিয় বন্ধুরা আল্লাহ বলছেন সুরা আন্নামল চৌত্রিশ নম্বর আয়াত এইভাবেই করবে যতবার ফেরত আসবে ততবার এমনটি করবে বাংলাদেশের সকল টেলিভিশন সকল পত্রিকা সকল ইউটিউবার ফেসবুক সহ প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল যোদ্ধারা এক যুগে তার সকল কুকীর্তি অপকীর্তি জুলু নির্যাতন মিথ্যা মামলার যে সাইক্লোন বইয়ে দিয়েছিল এখনো সেই মিথ্যা মামলার সাইক্লোন বইয়ে দিচ্ছে নিরীহদের উপরে সাবধান আমি সরকারকে আবদার জানাচ্ছি একটি মামলাকে শতবার যাচাই করুন সেই আধিপত্যবাদী ফ্যাসিবাদীরা এখনো কিন্তু বিভিন্ন মিথ্যা মামলার বেশাতি সাজিয়ে আবারও আধিপত্যবাদ ফেসিবাদ আয়না ঘর ওনাদেরকে ডেকে আনার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে আমরা যখন মামলা দেই তখন ফ্রিজ হয়ে যায় ঠান্ডা হয়ে যায় কোন প্রতিক্রিয়া পাই না বহার রঙ্গে কে খাহি আমি পুষ মানন্দাজে কদাত রামি সেনা আসান যে কালারের জামা পরেই তুমি আসো না কেন তোমাকে চিনি আমি তোমার দৈর্ঘ্য খুব মুখস্থ হয়ে আছে আমাদের সবার লুকাতে পারবা না দিয়ে ঢাকতে না এমনটাই তারা করবে আবার অপদস্থ করবে আবারও গুম করবে আবার খুন করবে আবারও আয়না করে তোমাদেরকে নিষ্পেষিত করবে মানবতার সীমানা ছাড়িয়ে পশুর সীমানা ছাড়িয়ে দারুণ পৃষ্ঠ পর্যায়ে নেমে গিয়ে এই বাংলাদেশের দামাল ছেলেদেরকে আবারও তারা অকল্পনীয় সেই নির্যাতনের সে আবদ্ধ করবে যদি সুযোগ পায় বোকালেকে আর এরূপে তো তারা করবে করতে থাকবে যতবার ফেরত আসে তবে ইনশাল্লাহ ফেরত আসবে না না ইনশা আমাদের জমিনের অপারেশন ডেবিল হান্ট এর সাথে কিছুদিনের মধ্যেই যুক্ত হবে রমাজানিক ডেবিল হান্ট অপারেশন যেটা এঞ্জেল ফোর্স ফেরেস্তা ফোর্স প্রতি রমজানে ডেবিল হান্ট করে থাকেন আর কয়দিন পরেই তো ইনশা আল্লাহ রমাজান শুরু হবে সমস্ত শয়তান মানুষ শয়তানদেরকে পরিচালনা করে যে আগুনের তৈরি জিন শয়তান নুরের তৈরি ফেরেস্তারে আসে তাদেরকে গলায় আর হাতে বাড়ি পরিয়ে দিবে শুলশিলাতির সহায়তী পায়ে শিকল করিয়ে দিবে ইনশাল্লাহ তুষাল সালুস সয়াতীন দুটো ডাবিল হান্ট আমরা রমজানে পাব একটা হবে আমাদের সরকারের ঘোষিত ডাবিল হান্ট আর একটা হলো রব্বুল আলমিন শাহন শাহ রাজা ধীরাজের ঘোষিত রমাজান দুইটা আসতেছে সে পালাতে পারবে না ইনশাল্লাহ আশা করি ডেবিল হান্ট অপারেশন রমজানে ভয়াবহ রূপ নেবে ডেভিল এর উপরে ইনশাল্লাহ লুকিয়ে থাকা ডেভিল প্রকাশ্য ডেভিল দালাল ডেভিল বিদেশি এজেন্ডা বাস্তবায়নকারী ডেভিল যারা এখনো অতীতের সে রসের গোল্লা ভুলতে পারে না অতীতের ফ্যাসিবাদ থাকতে কত রসের গোল্লা খেয়েছে কত শত কোটি টাকা ফকির নির ফকির নীল মাটির নিচে ব্যাংকে বিদেশে পাচার করেছে সেই ফকির নির্ভুতেরা কি ওই টাকার মোহ ভুলতে পারে ভুলতে পারে না ফকিন নীল পুতেরা তবা করো তবা করো ইস্তেফার করো ডেভিল হান্ট বাংলাদেশের হার যুক্ত হবে না জানে আরো হয়ে সাথে সারা বিশ্বের দুঃসংবাদ সামনের কোন পর্বে সে দশটি দুঃসংবাদ বলবো ইনশাআল্লাহ কোন ডাবিলাই আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না মাথা ছাড়া দিয়ে উঠতে চাইবে আসমানের কষাঘাতে তাদেরকে আমি কমপ্লিট ডিস্ট্রাকশন সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ দিয়ে বেচাকার করে দিয়েছি যুগে যুগে এমনটাই তো আল্লাহ ঘোষণা দিয়েছেন সৌরা আনী ইসরাইলের কত নম্বর আয়াত ষোলো নম্বর আয়াত ষোলো সতেরো নম্বর আয়াত দেখুন সৌরভ আনী ইসরাইলের আদম আহোম তা আমি তাদেরকে ধ্বংস যে করলাম এমন ধ্বংস করলাম আল্লাম তৌ নম্স মনে হয় যেন এই জাতিটা গতকাল এই পৃথিবীতে ছিলই না গত কত সাল কত যুগ যুগান্তর এরা যে জমক সাংশপদ নিচ্ছিল ক্ষমতার দাবট নিয়েছিল দাম্বিকতা নিয়েছিল নিয়েছিল। যেদিন ধ্বংস করে দিলাম ডিস্ট্রাকশন ডিস্ট্রয় করে দিলাম সেদিন মনে হল মনে হয় যেন গতকাল এমন কোন দল জাতি ছিলই না বুঝি ছিলই না বুঝি ভাইরা সেই দশটি ডিস্ট্রাকশন ধ্বংসযজ্ঞ আসবে সামনে সামনে পর্বে বলবো এত দুঃসংবাদ একসাথে দিতে চাই না তো তো সুযোগ দিতে হবে এস্তেক ফারে সুযোগ দিতে হবে ভালো হয়ে যাওয়া বাচ্চা ধনে না আল্লাহর মার সইতে পারব না দাম্বিকতা দেখিও না আল্লাহ এখন ফুল একশানে আমি জানি এই কোরআন থেকে জানি হাদিস থেকে জানি আবহরার গোপন ব্যাগ থেকে জানি যুগটা যেটা শুরু হয়েছে আল্লাহর ডাইরেক্ট অ্যাকশনের যুগ শুরু হয়েছে কেউ আর এক পাও দিও না এক পা শুধু পিছাও শত হাজার লক্ষ কদম পিছনে চলে যাও সামনে এগিয়েও না বর্ডার ক্রস করার আর সময় নেই কাম ব্যাক করতে চায় আধিপত্যবাদীরা কাম ব্যাক করতে চায় কি করবে ওই যে আয়না ঘর ওই যে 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 কোটি মিথ্যা মামলার বেসাতি যে মান সম্মান নাগরিক মর্যাদা বলতে করে ছাড়বে তোমাদের খবরদার এই জন্য আল্লাহ যেমন এই কোরআনে পাকে সমস্ত বড় বড় সুরায় ফেরাউনের নির্যাতনের কথা বলেছেন নমরুদদেরকে তুলে ধরেছেন আদ জাতি নির্যাতনের কথা তুলে ধরেছেন সাম জাতির নির্যাতনের কথা তুলে নির্যাতনের কথা তুলে ধরেছেন জাতি নির্যাতনের কথা মোহাম্মদ নির্যাতনের কথা কেন কি কারণে সারা কারণে বারবার দুই তিন পৃষ্ঠা পরেই ফেরাউন নমর সাদ্দ হামানদের ইতিহাস

রেখে দিলাম মারার পরে রে লাশটা রেখে দিলাম যাতে পরবর্তীদের জন্য তুই একটা দৃষ্টান্ত হোস বহু মানুষই তো অধিকাংশ মানুষেরাই তো আমার নিদর্শন থেকে বে খবর হয়ে যায় ভুলে যায় এই জন্য সারা কনান এগুলো উল্লেখ করেছে বাংলাদেশের সকল মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া প্রিন্টিং মিডিয়া এক নাগালে এদের এসব নির্যাতনের কথা প্রচার করা আপনাদের যেখানে তাদের কাহিনী সারা কোরআনে বয়ান করেছে আপনাদেরকে গোটা বছর ব্যাপী এদের কথা বয়ান করতে হবে যাদের জাতি ভুলে না যায় আবার তারা ভালো মানুষের ছবি ধরে এসে আবার আয়নাঘর তৈরি করতে না পারে আবার